আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একজন বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া অন্তর থেকে এই ব্যথা নিয়ে এই কথাটা বলতে পারে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই আল্লাহ আমি আমার নিজের উপরে অনেক জুলুম করেছি, জুলমান কাসীরা, এত জুলুম এত জুলুম, আমার জুলুমগুলোকে যদি পাহাড়ের উপরে রেখে দেওয়া হতো পাহাড় ধসে পড়ে যেত, আমার জুলুমগুলোকে যদি সাগরের পানিতে দিয়ে দেওয়া হতো সাগরের মাছগুলো মরে যেত রে আল্লাহ, আমি আমার নফসের উপরে এত জুলুম করেছি। আল্লাহ বলেন আমি তোমার যেই দোয়াটা শিখাইয়া দিলাম, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ এত জুলুম করেছি কেউ মাফ করতে পারে না, কেবলমাত্র মাফ করতে পারেন তুমি।
قال الله تعالى في كلامه المجيد: إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বান্দা আমি মাস সৃষ্টি করেছি বারোটা, যেই দিন থেকে আমি আল্লাহ আসমান বানাইছি জমিন বানাইছি সেই দিন থেকে আমি আল্লাহর বিধানে মাস হচ্ছে বারোটা। এ মাস তোমাদের জন্য দিলাম, তোমাদের জীবনটারে যেন তোমরা সহজেই হিসাব করে জীবন চালাইতে পারো। কিন্তু বান্দা শোনো, মিনহা আরবাআতুন হুরুম, আমি এই বারো মাসের মধ্যে থেকে চার চারটা মাসকে আমি আল্লাহ সম্মানিত মাস বানাইছি। এই চার মাস তোমাদের কাছে এত ফজিলতপূর্ণ মাস, এ চার মাস আমি আল্লাহর কাছে এত সম্মানিত মাস। আমি বান্দাদেরকে আবার আবার উল্লেখ করে দিয়ে বলি, বান্দা এই চার মাসের মধ্যে বিশেষ করে আমি আল্লাহকে স্মরণ করিও আরেকবার। এ চার মাস বান্দা তোমারে দিলাম, তুমি অল্প চাইলেই আমি মালিক তোমারে মাফ করে দিব। অন্য মাসের মধ্যে যদি তুমি আমি আল্লাহর কাছ থেকে মাপ চাওয়ার জন্য দশ বার বলা লাগে, এই চার মাসকে আমি আল্লাহ এত সম্মান দিয়েছি রে বান্দা, এই চার মাসের মধ্যে আমার কোন বান্দা যদি দুই রাকাত নামাজের পর আমি মালিকের কাছে দুইটা হাত উঠাইয়া দিয়া বলে, আল্লাহ আপনার ওয়াহদতের কসম দিয়ে বলি মালিক আপনি আমারে মাফ করিয়া দেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এত সম্মানী মাসে যখন আমার কোন গুনাহগার বান্দা গুনার কথা স্মরণ করিয়া মালিক রে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার বান্দার তওবা কবুল করে নি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধু, চার মাসের মধ্যে রজব মাস বারো দিন অতিবাহিত হয়ে গিয়েছে, কেউ খবর নাই। এত সম্মানিত মাসের বারোটা দিন চলে গেল, কি ইবাদত করলাম? এত সম্মানিত মাসের বারোটা দিন চলে গেল, নিজের জীবনের গুনাহ মাফ পাইলাম কিনা একবারও যদি চিন্তা না হয়, আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যা আপনি কি দিবেন? যে আয়াতে আল্লাহ বলতেছেন মিনহা আরবাআতুন হুরুম, বারো মাস বানাইলাম তোমার গণনার জন্য, তোমার সুবিধার জন্য রে বান্দা। বারো মাসের মধ্যে থেকে মাত্র চারটা মাস এমন দিলাম, যেই চারটা মাসের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার বান্দাকে স্মরণ করিয়ে দিয়ে বললাম, বান্দা জীবনের গুনাহগুলো এই চার মাসের মধ্যে যেন আর না হয়। এই চারটা মাস কি কি চারটা মাসের মধ্যে আল্লাহ বান্দাকে আবার বলতেছেন, বান্দা সাবধান, এই চারও মাসের মধ্যে গুনাহ করিও না। অপরাধ তো অপরাধ, আবার অপরাধেরও একটা মাত্রা আছে, একই অপরাধ। দেখেন, কোন ছেলে যদি বাইরে গোপনে সিগারেট খায়, এটা একটা অপরাধ। আবার ওই সিগারেটটাই যদি বাবার সামনে খায়, ওই সিগারেটটাই যদি মুরব্বীদের সামনে খায়, বলেন তো দেখি অপরাধের মাত্রা আর একটু বেড়ে গেল না? তার মানে বোঝা গেল বারো মাসের অন্যান্য মাসের মধ্যে গুনাহ করলে গুনাহ তো গুনাই, কিন্তু বারো মাসের মধ্যে থেকে চারো মাসকে আল্লাহ উল্লেখ করে দিলেন যে চারো মাসকে আল্লাহ বললেন পবিত্র মাস, তুমি এই পবিত্র মাসের মধ্যে খবরদার অপবিত্র কাজ করিও না। বলেন তো আল্লাহ এমন নিষেধাজ্ঞা দেওয়ার পরে আবার যদি কোনো বান্দা এই চারো মাসে গুনাহ করে, গুনাহটা ডবল হবে কি হবে না? তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, আমাদেরকেও এর থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা এক অংশের মধ্যে এই আয়াতের মধ্যে বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এ বান্দা এই চার মাস দিলাম, এই চার মাসের মধ্যে তুমি তোমার নিজের উপরে জুলুম করিও না। নিজের উপরে জুলুম কি? নিজের উপরে জুলুম কতটুকু মারাত্মক? আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার জন্য যে নামাজ দিয়েছেন, সালাত দিয়েছেন, ওই সালাতের মধ্যে আল্লাহ তাআলা প্রশংসাই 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 করিয়ে নিলেন। কিন্তু শেষের মধ্যে এমন একটা দুয়ায়ে মাসুরা লাগাইয়া দিয়েছেন, যেই দুয়াটা বান্দা বলার সঙ্গে সঙ্গে যদি অন্তর থেকে বলতে পারে, নামাজের মধ্যে যদি মনোযোগ লাগাইয়া দুয়াটা পড়তে পারে, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, হক্কানি কেরামগণ বলেন, নামাজের মধ্যে কোনো বান্দা দুয়াই মাসুরা অন্তর থাইকা বলে শেষ করতে দেরি, আমার মালিক সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ করতে দেরি করে না। কেননা এত সুন্দর অর্থওয়ালা একটা দোয়া আপনি আমি পড়ি, আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ জীবনের ষাট বছর সত্তর বছর গুনাহ করলাম মালিক। সুন্দর করে আরবি ভাষাতে কত সুন্দর করে আল্লাহ শিখাইয়া দিলেন আমাদেরকে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একজন বান্দা যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া অন্তর থেকে এই ব্যথা নিয়ে এই কথাটা বলতে পারে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই আল্লাহ আমি আমার নিজের উপরে অনেক জুলুম করেছি, জুলমান কাসীরা, এত জুলুম এত জুলুম, আমার জুলুমগুলোকে যদি পাহাড়ের উপরে রেখে দেওয়া হতো পাহাড় ধসে পড়ে যেত, আমার জুলুমগুলোকে যদি সাগরের পানিতে দিয়ে দেওয়া হতো সাগরের মাছগুলো মরে যেত রে আল্লাহ, আমি আমার নফসের উপরে এত জুলুম করেছি। আল্লাহ বলেন, আমি তোমার যেই দোয়াটা শিখাইয়া দিলাম, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ এত জুলুম করেছি কেউ মাফ করতে পারে না, কেবলমাত্র মাফ করতে পারেন তুমি। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। একজন বান্দা আল্লাহকে কত সুন্দর করে বলতেছেন, আল্লাহ মাফ করে দেন, কারণ আপনি মাফ করতে ভালোবাসেন, আল্লাহ আপনি রহমত বান্দার উপরে দিতে পারেন। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। কত সুন্দর করে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি কেন মাফ করবেন না, আপনি না গফুর, আপনি না মাফ করতে ভালোবাসেন, আমরা তো গুনাহ করেই ফেলাইছি। বলেন তো দেখি, এই দোয়াটা যদি কোনো বান্দা প্রত্যেক নামাজের শেষে যদি একবার করে পড়ে, ওর জীবনে আর গুনাহ থাকতে পারে? আমরা বুঝি না তো, আমরা মনে করি যে আল্লাহ তাআলা নামাজ আমাদের উপরে চাপাইয়া দিয়েছে। না, গুনাহ যেমন বেশি করতেছি, নামাজও দিয়েছে, অন্যান্য এবাদত দিয়েছে, মাসে একবার রমজান মাসের রোজা, জীবনে একবার হজ, দান সদকা, এই যে যাকাত বছরে একবার, কিন্তু নামাজকে প্রত্যেক দিন বান্দার জন্য পাঁচবার করে দেওয়ার কারণ হলো, বান্দা জীবনে তো গুনাই করবি গুনাই করবি, নামাজটা তরক করিস না, কেননা নামাজের শেষে আমি আল্লাহ এমন কিছু কথা রেখে দিয়েছি, অন্তর থেকে বলবি, সালাম ফিরাইতে দেরি, মাসুম হতে দেরি নাই।
সম্মানিত হাজিরিন, আসুন আমরা একটু জেনে নিই রজ আল্লাহ তাআলা সম্মানিত মাস কোন কোন মাসকে করেছেন। এক নাম্বার জিলকদ, দ্বিতীয় নাম্বার জিলহজ, তৃতীয় নাম্বার হচ্ছে মুহাররম, চতুর্থ নাম্বার হচ্ছে রজব। এইভাবেও বলতে পারেন রজব, জিলকদ, জিলহজ, মুহাররম, মুহাররম, রজব, জিলকদ, জিলহজ, যেভাবেই বলেন না কেন চারটা মাস। একটু উল্লেখ রাখবেন, এই চারটা মাস মুসলমানদের জন্য ইবাদত করিয়ে নেওয়ার, আল্লাহর কাছ থেকে সহজে মাপ পাওয়ার মাস। আল্লাহ তাআলা নিজে বলেন এই চারও মাসের মধ্যে জীবনে নিজের উপরে কখনো গুনাহ করো না। আমাদের রজব মাস চলতেছে, রজবের বারো তারিখ শেষ হয়ে গিয়েছে। অনেকেই আমরা জানি না, হালায়া খালায়া জীবনটা শেষ করে ফেলতেছি। অনেকেই জানি না, আজকে তো দেখা যাচ্ছে যে অনেক মুসল্লি এখন এশারে মুসল্লি কম, ফজরে মুসল্লি কম, মাগরিবে মুসল্লি কম। এই মুসল্লিগুলো গেল কোথায়? এই মুসল্লিগুলো গিয়েছে ঠান্ডার তীব্র ঠান্ডার কারণে সইতে পারে না। ইমান যে দুর্বল, তার ইমান তারে ওই উজুর পানি তার শরীরে লাগতে দিচ্ছে না। তার মানে বুঝলেন আপনার ইমান আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে কোনোদিনও যাবে না। যে ইমান আপনাকে ঠান্ডা পানি পর্যন্ত নিয়ে যেতে পারে না, ওই ইমান আপনাকে কেমন করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন একবার ভেবে দেখেন। অথচ আল্লাহর রাসূলের হাদিস, বান্দা যে আমল করতে যত বেশি কষ্ট হয় আল্লাহ তার সওয়াবও তত বেশি দিয়ে থাকে। ঠান্ডা পানিতে কষ্ট করে উজু করবে বান্দা, আল্লাহ গুনাহ মাফ করবে না? আল্লাহ বেশি ফজিলত দিবে না? ইচ্ছা করে আপনার গরম পানি, সুন্দর পানি দিয়ে উজু করার ব্যবস্থা আছে, আপনি করেন, সমস্যা নাই, এটা বৈধ জায়েজ। কিন্তু সুযোগ নাই ঠান্ডা পানি, আপনি যতই গরম পানি দিয়ে উজু করেন না কেন, ঠান্ডার মধ্যে জ্যাকেট খুললেই তো ঠান্ডা লাগে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতের যেই আমলে যত বেশি কষ্ট, আল্লাহ সেই আমলে তত বেশি সওয়াবও রেখেছে। এজন্য ভাই, যারা গরমের মধ্যে ছিলেন, ঠান্ডার মধ্যে খুঁজে পাচ্ছি না, আল্লাহর কাছে নিজেকে একবার নিজে নিজে একবার ভেবে দেখেন, আরে আমার ইমানটা আমার মসজিদ পর্যন্ত ঠান্ডার কারণে নিয়ে গেল না, আমার এই ইমানটা মৃত্যুর পরে আমার আল্লাহর জান্নাত পর্যন্ত কেমনে নিয়ে যাবে? উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন বলতে পারেন অনেক মা বোন যেহেতু এই বয়ানটা শুনতেছেন, অনেক ফালতু কথা সমাজের মধ্যে আছে যে রজব মাস আসতে গেলে এইটা করতে হয়, ওইটা করতে হয়, এই আমল করতে হয়, সেই আমল করতে হয়। আবার কিছু দুর্বল হাদিসের উপর আছে যেগুলোর উপর আমল করলে কোনো সমস্যা হয় না। আসলে কিছু বেদায়াত আছে, কিছু হাদিসের সনদ দুর্বল আছে, আমল করা যায় যদি আমলের ক্ষেত্রে হয়ে থাকে। একটা জিনিস মনে রাখতে হবে যে দুর্বল হাদিস মানে সেটা একেবারেই ছুঁড়ে ফেলে দেওয়ার মতো না। মুহাদ্দিসিনে কেরামগণ দুর্বল বলেছে তাই তো আমরা দুর্বল বলি, তাই না? মুহাদ্দিসিন মানে বুঝেন, একটা হাদিসকে সহি না দুর্বল না জয়ীফ এটা বোঝার জন্যে যিনারা গবেষণা করে ইনাদেরকে বলা হয় মুহাদ্দিস, হাদিস নিয়ে যাদের গবেষণা। ওনারা বলেছেন এই হাদিসটা দুর্বল, তার কারণেই আমরা বলি এই হাদিসটা দুর্বল। দেখেন মুহাদ্দিসিনে কেরামগণ আবার বলতেছেন যে দুর্বল হাদিস মানে ফেলে দেওয়ার মতো নয়, যে হাদিসের সনদ একেবারে দুর্বল বা জাল সেইটা ফেলে দাও। দুর্বল হাদিস যদি সামান্য সনদগতভাবে দুর্বল হয়ে থাকে, ওই দুর্বল হাদিস দিয়ে কোনো হালাল হারামের হুকুম বানানো যাবে না, ওই দুর্বল হাদিস দিয়ে কোনো নতুন আকীদা তৈরি করা যাবে না, ওই দুর্বল হাদিস দিয়ে রাসূলের এইটাই সুন্নত এই কথা বলা যাবে না। কিন্তু ওই দুর্বল হাদিসের উপরে আপনি নিজে ব্যক্তিগতভাবে আমল করতে পারেন, এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামগণ একমত। তিনটা কথা, কোনো বিধান কায়েম করা যাবে না হালাল হারামের, কোনো নতুন ইসলামের মধ্যে কোনো নতুন নিয়ম নীতি চালু করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই এই হাদিসটা একেবারে আল্লাহ রসুলই করেছে, এইভাবে তাগিদ আল্লাহ রসুলের দিকে দেওয়া ছাড়া দুর্বল হাদিসের উপর আপনি ইচ্ছা করবেন, এটা আমলের ক্ষেত্রে আমার আমল করতে সমস্যা হচ্ছে না, আমি আমল করব, কোনো সমস্যা নাই। এক এই কথাটা মুহাদ্দিসিনে কেরামগণেই বলেছেন, অথচ দেখা যাচ্ছে আমাদের অনেক ব্যক্তি বলে দুর্বল মানেই তারে ফেলে দাও, জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা যাদের থেকে বল যাদের থেকে পাইলাম যে এটা দুর্বল, উনারাই তো বলে দিয়েছেন কোন দুর্বল আসলেই ফেলে দিতে হবে আর কোন দুর্বল বান্দা চাইলেই আমল করতে পারে। আপনি একটা কথা নিলেন আর আরেকটা কথা নিবেন না। সুতরাং আসুন আপনাদের সামনে এই রজব মাস সম্পর্কে বিশেষ কিছু আমল যদি থেকে থাকে সেই সম্পর্কে আমল আমরা করতে পারি। এক কথায় রজব মাস সম্পর্কে নির্দিষ্ট কোনোই আমল নাই, এক কথায় শেষ। রজব মাসে নির্দিষ্ট রজবের জন্যই খাস এরকম কোনো আমল নাই। তবে রজব মাস যেহেতু সম্মানিত মাস, এই ক্ষেত্রে আমরা নিজের থেকে নিয়েই নিজের কিছু আমল যেগুলো সহি দাবিয়ে ফেলেছিলাম সেগুলো আবার করতে পারি, দাবাই একটু আমলের মধ্যে পাওয়ার দিতে পারি, যেহেতু এটা আমলেরই মাস। কি কি কাজ করতে পারেন, ভালো কাজগুলো একটু আপনাদের সামনে উল্লেখ করে দিই, মাথার মধ্যে থাকলে করতে ভালো লাগবে। এক নাম্বার হচ্ছে এই মাস সম্মানিত মাস, এই মাসের মধ্যে বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, একেবারে আমভাবে যে কোনো ইবাদত হোক। দ্বিতীয় নাম তৃতীয় নাম দ্বিতীয় নাম্বার, ঝগড়া ফাসাদ ছেড়ে দিতে হবে। মানে কেউ যদি এই মাসে আপনার সাথে ঝগড়া ফাসাদ করতেও আসে, আপনি বলে দিবেন এইটা সম্মানিত মাস, আমি ঝগড়া করতে চাই না। আল্লাহ আল্লাহ তাআলা নিজেই নিষেধ করেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে সুদ যারা খাটাইতেছেন এরা এই মাসে যদি তওবা করতে চান, যাদের কাছে যা দিয়েছেন শুধু মূলটা নিয়ে নেন, অতীতের সুদগুলো মাফ করে দিয়ে এর থেকে বিরত হয়ে চলে আসুন। নেশা, জুয়া, যত ধরনের পাপাচার আছে সবগুলো থেকে এই মাসে তওবা করে নেন। চার নাম্বার হচ্ছে প্রতি মাসের মতো সোমবার বৃহস্পতিবার এই মাসেও রোজা রাখতে পারবেন। অনেকেই বলে যে রজব মাসের জন্য কোনো রোজা আছে নাকি? রজব মাসের জন্য খাস কোনো রোজা নাই। প্রত্যেক মাসে যেরকম প্রত্যেক মাসের সোমবার বৃহস্পতিবার যেরকম রোজা হয়, আল্লাহ রসুল নিজে রাখতেন, এগুলো রাখা সুন্নত। জীবনে একবার হইলেও রাখবেন, তাহলে বলতে পারবেন যে আমার জীবনে আল্লাহ রসুলের এই সুন্নতটা ছিল। এই জন্য সুন্নতগুলোকে খুঁজে খুঁজে নিজের জীবনের সাথে লাগাইবেন। সোমবারে বৃহস্পতিবারে আল্লাহ রসুল রোজা রাখতেন, আপনিও রাখবেন।
এবং এই মাসের মধ্যে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখবেন। প্রত্যেক মাসেই যেমন তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখা সুন্নত, এই মাসেও। আজকে হচ্ছে রজব মাসের বারো তারিখ, মানে আজকে রাত্রে যে দিন চলে যাবে, দিবাগত রাত যেটা আসবে, এই রাত্রে সেহরি খাবেন। আগামীকাল একটা রোজা হবে, তারপরের দিন আর একটা, শনি রবি সোম, এই তিন দিনে তিনটা রোজা পাবেন। আজকের বয়ানটা কাজে লাগলো ইনশাআল্লাহ। যদি কেউ পারেন, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছেন, মা বোনেরা যদি শুনে থাকেন, তাহলে আগামীকাল এবং তারপরে আরো দুই দিন, মোট তিনটা দিন মাসিক রোজাগুলো রেখে ফেলবেন। যে সময় দিন ছোট হয় আর রাত বড় হয়, ওই সময় ওই সময় সাহাবায়ে কেরামগণ বলেন যে এটা হচ্ছে মুমিনদের জন্য ইবাদতের বসন্তের মাস। মানে বসন্তে যেরকম নানা ধরনের ফুল ফুটে, এক প্রকার দুনিয়াটাই দেখতে অন্যরকম লাগে, তো ঠিক দিন যখন ছোট হয়, যে ঠান্ডার সিজন যখন চলে আসে, এইটা মুমিনের জন্য বসন্তের মাস। কেন? দিন ছোট, দিনে রোজা রাখবো, রাত অনেক লম্বা, গভীর রাত্রে উঠে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করব। এটা মুমিনদের জন্য উপকারী একটা সময়। পাঁচ নাম্বার হচ্ছে গরিব মিসকিন যারা আত্মীয় স্বজন বা গরিব মিসকিন যারা আশপাশে আছে, এদের প্রতি বিশেষ এই মাসে একটা নজর দিবেন, একটু যা পারবেন তাদের কাছে নিয়ে যেয়ে দেওয়া। যদিও পারেন সপ্তাহে একবার তাদের পরিবারে যদি গোস্তের ব্যবস্থাও করে দিতে পারেন দিবেন, যেহেতু প্রত্যেকের বাড়িতেই দুই তিনবার করে হয়ে যাচ্ছে, ওদের বাড়িতে সপ্তাহে একবার এক কেজি দুই কেজি যদি গোস্তের ব্যবস্থা করে দেন, আপনার ওসিরা করে যদি একজন এতিম একজন ফকির মিসকিন খেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, সেইটাই আপনার জীবনের জন্য যথেষ্ট। কোন জিনিস দেওয়ার পরে বলতে হয় না যে আমার জন্য দোয়া করিয়েন, আপনি যে তারে দিয়েছেন, এই যে সে পেয়েছে, অটোমেটিক তার অন্তরে একটা আনন্দ আসছে, এই আনন্দটাই আপনার নাজাতের কারণ হয়ে যেতে পারে, আপনার নিয়ত যদি ভালো হয়। এখন আসেন, এই মাসের মধ্যেই আমরা এমন কিছু ইবাদত করতে পারি যে ইবাদতগুলো আমাদেরকে বিশেষ করে নতুন কিছুই নয়, আমাদের সবাই করে থাকি এবং সবাই জানিও কিন্তু মনে নাই হয়তোবা। এক নাম্বার যদি বলি তাহলে হচ্ছে তিন তাসবিহ আমল করবেন। আমাদের অনেক মুসল্লি আছে যারা তিন তাসবিহ আমল করেন না, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আপনি কি জানেন যে এটার কতটুকু ফজিলত? দুনিয়াতে তো ফজিলত সওয়াব তো আছে আখিরাতের জন্য, দুনিয়াতেও একটা ফজিলত হচ্ছে যেই ব্যক্তি ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পরে ঘুমাবে এবং নামাজের পর পর এগুলো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিরে কোনোদিনও বিছানার মধ্যে পড়ে থেকে মৃত্যু, নিজের পেশাবের নিজের পায়খানার মধ্যে পড়ে থেকে বেইজ্জতে মৃত্যু ওই ব্যক্তির কোনোদিনও দিবে না।
এই তেত্রিশ বার করে আমল করার কারণে আল্লাহ তার শরীরে এমন একটা শক্তি দিবে যে এটাকে বলা হয় তাসবিহে ফাতেমি। আপনারা নাম জানেন না এটা কেন? আল্লাহ রসুল তিনার মেয়েকে এটা দিয়েছিলেন। তিনার মেয়ে গিয়েছিল আল্লাহ রসুলের কাছে গোলাম চাইতে। বাবাকে যেয়ে বলতেছে, দেখেন আমার হাতের অবস্থা দেখেন। তিনি নিজে জাতা পিসতেন। একটা চিন্তা করেন, ওনাকে বলা হয় জান্নাতের সর্দারনি, চিন্তা করেন, আর ওনার হাতের মধ্যে জাতা পিসতে পিসতে ফোসা নিয়ে নিয়েছে। আমাদের মা বোনদেরকে এটা থেকে, তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার। তিনি আল্লাহ রসুলের কাছে লজ্জা গোলাম আনার জন্য গিয়েছেন, হযরত আলী পাঠিয়েছেন। কতটুকু লজ্জা! এই জন্যই আল্লাহ রসুলের হাদিস আছে যে আল হায়া ও শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটা অঙ্গ। যার লজ্জা যত বেশি বুঝবেন ওই লোকটার ঈমানও তত বেশি। আল্লাহ রসুলের কাছে গিয়ে দূর থেকে দেখতেছে মানুষজন গোলাম আসছে, গোলাম নিয়ে নিয়ে যে চলে যাচ্ছে। আল্লাহ রসুলও তিনাকে দেখেছেন যে ফাতিমা ওখানে লুকিয়ে গেল, আমার সাথে দেখা করতে আসছে কিন্তু কাছে আসে নাই। পরে বাড়িতে গিয়েছে ফাতিমার কাছে, কেন গিয়েছিলে? গোলাম আনতে, লজ্জায় যাইতে পারি নাই। বলে তোমার এক গোলামের থেকে একটা ভালো কিছু শিখাইয়ে দিই, গোলামের থেকে উপকারে আসবে। তখন তিনাকে তিন তাসবিহ শিখাইয়ে দিয়েছিলেন। তার কারণেই আমরা বলি এটাকে তাসবিহ ফাতেমি, অর্থাৎ আল্লাহ রসুল বিশেষ করে তিনার মেয়েকে এটা শিখিয়ে দিয়েছিলেন যে ফাতেমা, তোমাকে এমন একটা তাসবিহ শিখাইয়ে দিলাম, এটা যদি তুমি ঘুমানোর আগে তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার পড়ে তোমাকে আল্লাহ তাআলা এমন শক্তি দিবে তোমার গোলামের প্রয়োজন নাই। এই জন্য এটা আমল করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রত্যেক নামাজের আগে পরে যে সুন্নত আছে এবং নফলগুলো আছে, বিশেষ করে জোহরের নামাজের পর, মাগরিবের নামাজের পর নফলগুলো বাড়াইয়ে দেন, দুই রাকাত করে নফল পড়ার চেষ্টা করেন সবাই। তৃতীয়, চলাফেরা অবস্থার মধ্যে আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত থাকতে হবে। এগুলোতে বাড়তি কোনো সময় না, আমি সহজগুলোই আপনাদেরকে বলতেছি। যে আপনি হাতে কাজ করতেছেন, মুখে আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির রাখেন না। চার নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, বলা হচ্ছে যে ওলামায়ে কেরামের মুখ থেকে শোনা যে কোন আল্লাহর ওলি আল্লাহর ওলি হইতে পারে না এই তাহাজ্জুদের নামাজের আমল ছাড়া। আমরা নিজেকে আল্লাহর বড় বড় ওলি দাবি করে বসি যে যুগের শ্রেষ্ঠ আলেম, যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি হচ্ছে আমি, অথচ ওই তাহাজ্জুদের বারান্দাই নাই। অথচ একজন আল্লাহর ওলি হইতে চাইলে তাহাজ্জুদের বিকল্প রাস্তা নাই। তাহাজ্জুদের নামাজের ফজিলত এক নাম্বার, তাহাজ্জুদের নামাজ যে বান্দা পড়বে আল্লাহ ওর জীবনের গুনাই মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা তাহাজ্জুদের নামাজ সাধারণ কেউ পড়বে না, যার অন্তরে গুনাহ করতে করতে ব্যথা চলে আসছে সেইরা উঠবে এত আরামের বিছানা ত্যাগ করে দিয়ে ওই ঠান্ডা সোপের মধ্যে দাঁড়িয়ে। এমনি সাধারণত কেউ কাঁদবে না, কেউ নামাজ পড়বে না, সেই দাঁড়াবে যারে আল্লাহ তাআলা একেবারে বিশেষ ফজিলত দিয়েছে এবং যার অন্তরে আল্লাহ থেকে মাফ নেওয়ার আশা জন্মে গেছে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে দোয়া কবুল হয় তাহাজ্জুদের নামাজ। আপনার জীবনে কত কষ্ট আছে, সব তাহাজ্জুদের নামাজে বলেন, আল্লাহকে সিজদার মধ্যে কেঁদে কেঁদে বলেন, নামাজের পরে মোনাজাত করে বলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। তাহাজ্জুদের নামাজের তৃতীয় নাম্বার ফজিলত হচ্ছে মর্যাদা বৃদ্ধি পায়, মানে সম্মান। দেখেন না, যে এলাকার মধ্যে ছোট্ট একটা ছেলে যাকে কেউ গণে না, যা একটা বৃদ্ধ মানুষ যাকে কেউ গণে না, একটা গরিব মানুষ যাকে কেউ গণে না, হঠাৎ করে দেখা যাচ্ছে এই ব্যক্তিটার মহাব্বত সবার অন্তরে অটোমেটিক চলে আসছে। মানে এই ব্যক্তি সম্পর্কে যদি বলা যায় যে আমাদের এলাকার ওই ব্যক্তিটা কেমন, তো কেউ বলতে চায় না এই ব্যক্তিটা খারাপ। তো বুঝবেন যে ওর আমল বিশেষ কিছু আছে, তার মধ্যে একটা তাহাজ্জুদ আছে। চার নাম্বার হচ্ছে যে ব্যক্তি রাত্রে কষ্ট করে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে একটা জান্নাত দিবে, যে জান্নাতটা পুরোটাই একটা গ্লাস দ্বারা তৈরি, যেই জান্নাতের ভিতর থেকে বাহিরে দেখা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন জান্নাত যারা যারা পেতে চান তাহাজ্জুদের নামাজের আমল শুরু করেন। আরেকটা আমল শিখিয়ে দিই, সেটা হচ্ছে চাস্তের নামাজ। চাস্তের আগে ইশরাকের নামাজের কথা বলি। ইশরাকের নামাজ, ইশরাকের নামাজ কি আমরা অনেকেই জানিও না। ইশরাকের নামাজ হচ্ছে ফজরের নামাজের পরে যে সময় সূর্যটা উঠে যাবে, এই সূর্যটা ওঠার দশ থেকে পনেরো মিনিট পরে এই দুই রাকাত নামাজ পড়ে নেবেন। ইশরাকের নামাজের অনেক সওয়াব। আল্লাহ তাআলা এই ইশরাকের নামাজ আমাদেরকে পড়ার তৌফিক দান করুন। তৃতীয় নাম্বার আরেকটা আমল হচ্ছে চাস্তের নামাজ। ইশরাকের নামাজের সময় শেষ, যে সময় এক বাস হয়ে যায় সূর্যটা, একেবারে জোহরের আগ পর্যন্ত এই সময়টা থাকে চাস্তের নামাজ। এই চাস্তের নামাজ পড়ার চেষ্টা করবেন, এগুলোর অনেক ফজিলত। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই সকালে ফজর নামাজের পরে দুই রাকাত নামাজ ওই বৈঠকের মধ্যে বসে থেকে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব দান করবে। এবং এছাড়া তো অনেক ফজিলত আছেই। তৃতীয় নাম্বার হচ্ছে আওয়াবিনের নামাজ। এইটা হচ্ছে সুন্নত জয়ীফ। আওয়াবিনের নামাজের উপরে আমল করার চেষ্টা করবেন। মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নামাজকে বলা হয় আওয়াবিনের নামাজ। একেবারে যেটা আল্লাহ রসুল করেছে এমনটাও নয়। এই আওয়াবিনের এই কথার দ্বারা ইসলামের মধ্যে কোনো হালাল হারামের বিধানও কায়েম হচ্ছে না। এই জন্য ওলামায়ে কেরামের মতে যদিও সনদটা দুর্বল, কিন্তু এর উপরে আমল করা যাবে, সমস্যা নাই। আওয়াবিনের নামাজেরও অনেক ফজিলত আছে, যদিও সনদ দুর্বল। এক হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আওয়াবিনের নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে বারো বছর ইবাদতের সওয়াব দান করে। এছাড়া তো গুনাহ মাফ হবেই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।